আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতি শাড়িতে। ওনাদের যে এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো আছে স্টোন ওয়ার্কের মধ্যে হ্যাভি ওয়ার্ক করা, সেগুলো নিয়ে আজকে মূলত চলে এসেছি। দুই হাজার পঁচিশের একেবারে আপডেট যেই কালেকশনগুলো, একেবারে নিউ অ্যারাইভেল যে কালেকশনগুলো, সেগুলো দেখাবো। এবং আমাদের সাথে আছেন বরাবর মতো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে কি ব্রাইডাল শাড়ি, মানে ব্রাইডাল লেহেঙ্গা?
আশরাফের মাল, হ্যাঁ এগুলো ব্রাইডাল লেহেঙ্গা
আচ্ছা, ব্রাইডাল লেহেঙ্গা, ওকে ঠিক আছে। না, এই যে দেখেন, শুরুতে কি আমরা এটা দেখাবো, তাই না?
থেকে এটা দেখান, সব একটু ডিফারেন্ট একটা কালার।
এটা দেখাই পার্পেল কালারের মধ্যে রিয়েল স্টোন করা, হ্যাঁ
অনেকে আছে একটু মানে লাল মেরুন বাদ দিয়ে একটু ডিফারেন্ট কালার, মানে আপনার চাহিদা একটু আলাদা কালারে সাজবো, তো আলাদা মানে বউ সাজবো একটু আলাদা ডিফারেন্ট আছে।
সার্চ করে ডিফারেন্ট কালার চায়, রাইট।
তো যারা একটু
সব ধরনের কালেকশনই কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। আমরা এটার ভিতরটা একটু দেখাই, ক্যান ক্যানের কি অবস্থা।
হ্যাঁ এগুলো ক্যানকুলের অবস্থা, এগুলো ফাইভ পার্টের, বুঝছেন? এই যে আপনার প্রথম পার্ট, হ্যাঁ, তারপর দ্বিতীয় পার্ট, হ্যাঁ, এই যে হাঁটু can can, boat can can, এই যে হ্যাঁ হাঁটুর উপরে আছে, হাঁটুর নিচে, হ্যাঁ can can set করা আছে।
হুম, হাঁটুর উপরে হাঁটু এবং ক্যানভাস সেট করা আছে। আচ্ছা
আর এটা হলো কি আপনার লাস্ট পার্টের can can can,
ওকে, আচ্ছা, সব মিলিয়ে পাঁচ পার্ট, ঠিক আছে।
পাঁচ পার্ট, হ্যাঁ পাঁচ পার্টের লেহেঙ্গা এগুলো। আর এগুলো সব আপনার যে রয়্যালিটি, হ্যাঁ হেভি এবং হেভি ওয়ার্ক, এবং এগুলো আমার দোকানে আপনার রয়্যাল মানে রয়্যাল লেহেঙ্গা, হ্যাঁ হ্যাঁ
হ্যাভি ওয়ার্কের মধ্যে, একদম রিয়েল স্টোনের মধ্যে রয়্যাল লেহেঙ্গা, ঠিক আছে। এটার ডিটেলটা দেখি আমরা, এটা টপস বা ওড়না, ঠিক।
ডিটেল। হ্যাঁ এটা হলো নিচের স্কার্টটা, টপসগুলো খুলে খুলে রাখো।
এই যে দেখেন,
এই যে বিয়ার্স, এটা হলো টপসটা,
এটা হচ্ছে টপস, হাতা, ব্যাক, ফ্রন্ট, ওকে, পার্পেল কালারের মধ্যে।
হ্যাঁ সামনে পিছনে দুই হাতে
সব জায়গায় কিন্তু রিয়েল স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন।
সেট আপ দেওয়া আছে।
এই যে দেখেন, ওকে
অনেক বড় ওড়না, লেহেঙ্গার যেটা বৈশিষ্ট্য আর কি, ওড়না বড় হবে, ঠিক আছে, এবং ডাবল লেয়ারে করা আছে ওড়নাটা।
ওকে, হুম হুম, ওকে, ডাবল লেয়ারে করা আছে, ঠিক আছে,
এই যে পার্ট দিয়ে আপনার দুটো, হ্যাঁ ডাবল লেয়ারে বর্ডার করা আছে।
ডাবল লেয়ারে পার। এটা আবার ম্যাচিং এর মধ্যেই আছে। প্রাইস থাকবে এটার তেরো হাজার টাকা, ওকে
এটা প্রাইস থাকবে আপনার তেরো হাজার টাকা। হ্যাঁ লাইট ওয়েটের চাই, একটু লেহেঙ্গাটা একটু লাইট ওয়েট চাচ্ছি, অনেকে আবার একটু মানে হেভিটাকে একটু অ্যাভয়েড করে।
ওকে।
এই যে এটা লাইট ওয়েটের লেহেঙ্গা, হ্যাঁ কালারটাও সুন্দর স্যার।
কালারটাও কিন্তু একদম ওয়ার্ম একটা কালার।
এই যে
এই যে দেখেন,
আর এগুলো দেখেন আপনার পার্ট দেখেন, হ্যাঁ স্যার স্টাইলটাই ডিফারেন্ট স্যার।
হুম, ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট,
হিপের ডিজাইনটা, তারপরে আপনি মিডলের ডিজাইন, তারপর নিচের আপনার ইয়াগুলো দুই পার্ট তিন পার্ট চার পার্ট, হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা এটা হচ্ছে বেশি পার্ট করতে চায় আর করে দেওয়া যাবে।
ঠিক আছে। এটাও কিন্তু প্রত্যেকটা, এগুলো যেহেতু ব্রাইড ব্রাইডাল লেহেঙ্গা, এগুলো প্রত্যেকটাই পার্টে পার্টে থাকবে, ঠিক আছে। ওকে, এটা দেখেন ফ্রন্ট ব্যাক টপসটা, স্লিভটা
আচ্ছা এটা হলো কি আপনার কিন্তু আপনার একটু রয়্যালিটি থাকবে। এই যে ধরো ডাবল লেয়ার করা থাকবে।
ওই যে ডাবল লেয়ারের মধ্যে,
ওয়াও, অনেকে আছে একটু মানে ডিফারেন্ট কালার পড়তেছে, যেমন এই কালারটা কিন্তু আপনার পিচ কালার।
ডাবল লেয়ারের মধ্যে পুরোটাই ছিটানো কাজ আছে, রাইট।
অনেকে চিন্তা করে যে আমি একটু মানে আলাদাই সাজি, ঠিক আছে, নাইন থাউজেন্ড টাকা।
হুম, নাইন থাউজেন্ড টাকা। এটা দেখাবো ভেলভেট বেজে, হ্যাঁ,
এই যে এটা হলো লালের মধ্যে, এটা হলো মেরুন লাল, ঠিক আছে, মেরুন লাল,
মেরুন লাল, রাইট। স্টোন ওয়ার্ক করা, পুরোটাই কাজ থাকবে মেরুন রেড ভেলভেট বেজে, হ্যাঁ
মেরুন, হ্যাঁ এটা ভেলভেট বেজের, ভেলভেট বেসটাই কি আপনার বেশি লাইক করে, বেশি পছন্দ করে।
বেশি পছন্দ করে।
এই যেটা প্রতিটা দোপাট্টায় ডাবল লেয়ারে।
দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা ডাবল লেয়ারে কাজ থাকবে, গর্জিয়াস। এটা হচ্ছে ভেলভেট পার করে দেয়া আছে।
এই যে এটা হলো কি আপনার টপসটা, আপনার Nine thousand চলে আসবে।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক টপসটা, Nine thousand. সরাসরি সম্ভব চলে আসবেন, রাইট। এটা হচ্ছে গুজরাটি, গুজরাটি লেহেঙ্গা, এই যে দেখেন।
গুজরাটি লেহেঙ্গা এটা, হ্যাঁ হ্যাঁ গুজরাটে।
ওকে
এটাকে আপনারা মানে কলিগুলো আলাদাভাবে করা এগুলো, এবং এই স্টাইলগুলো একটু মানে একটু মানে অ্যাপ্লিক স্টাইলে আলাদা মনে হচ্ছে বসানো।
ওকে, ঠিক আছে,
এই যে এটা হলো টপসটা,
ঠিক আছে। যে টপস দেখেন,
টপসটা অনেক হেভি।
এই যে দেখেন
এটা টপসটা
টপসটা অনেক বড় কিন্তু, কেউ যদি ফুল স্লিভ ফুল বডি বানাতে চান সেক্ষেত্রে পাচ্ছেন।
অনেক বড়, হ্যাঁ ফুল স্লিভ করতে চাইলে করা যাবে এটা।
দোপাট্টাটা দেখেন কি সোবার একটা দোপাট্টা দেখেন, কত সুন্দর কাজ, ডাবল লেয়ারে।
নাইস একটা দোপাট্টা, প্রতিটা দোপাট্টা কিন্তু আপনার ছয় হাত।
আচ্ছা, প্রাইস থাকছে চোদ্দ হাজার।
হ্যাঁ প্রাইস থাকছে এটা চোদ্দো হাজার।
এটা দেখেন বেগুনি, একদম ডিপ।
তারপরে এটা হলো আপনার একটু বেগুনি শেডের, হ্যাঁ ডিপ বেগুনি যেটা ওয়াইন কালার যেটাকে বলে, এই যে
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, বাহ, কাজ দেখেন ভিউয়ার্স, স্টোন দেখেন, দেখেন একদম A to Z real stone করা, A to Z heavy work করা।
সুন্দর দেখেন কাজ Z, হ্যাঁ হেভি ওয়ার্ক করা।
এই যে দেখেন, ঠিক আছে। এটার সাথে কিন্তু কন্ট্রাস্টে আপনারা ওড়না হয়ে যাবে।
হ্যাঁ এর সাথে গুলো আপনার ওনা, হ্যাঁ এই ওয়াইন কালারের সাথে কন্ট্রাস্ট পিঙ্কই চলে আসবে, যে কোনো দেখাবো ওগুলোর মধ্যে এইভাবে আসবে।
ওকে,
আর এই যে টপসটা হলো এটা,
আচ্ছা, এটা দেখেন টপসটা হচ্ছে এটা, টপসটা বডির ম্যাচিং এসছে।
এই যে টপসটা
এটাও কিন্তু টপস হিউজ পরিমাণে ফ্যাব্রিক দেওয়া আছে, আপনাদের পছন্দ মতন বানিয়ে নেবেন, রাইট।
ফুল স্লিভ করা যাবে, ফুল স্লিভ করা যাবে, যার যার পছন্দ মতো করে নেবে।
আর ভাইয়াদের এখানেও কিন্তু বানানোর সিস্টেম আছে, আপনারা চাইলে ওনাদের কাছ থেকেও বানিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের টেইলার মাস্টার একটু ডিফারেন্টই আছে, একদম লেটেস্ট। চোদ্দো হাজার সম্পূর্ণ রিয়েল স্টোনের।
ওকে, থাকবে চোদ্দ হাজার,
এই এই যে এটা সম্পূর্ণ আপনার জুয়েলারি যে স্টোনটা ইউজ করে, এই যে এই লেহেঙ্গাটা,
সম্পূর্ণ রিয়েল স্টোনের। এই যে দেখেন জুয়েলারি স্টোন। ওকে, এই দেখেন গোল্ডেন স্টোন, এই দেখেন
এই যে এটা সম্পূর্ণ অনেকে আছে এটা গোল্ডেন কালারটাকে মানে কি মানে খুব মানে প্রেফার করে যে আমি একটু গোল্ডেনের সাথে,
প্রেফার করে বেশি, হ্যাঁ প্রেফার করে বিয়ের সাথে গোল্ডের জুয়েলারি পরবে, একটু গোল্ডেন কালার একটা লেহেঙ্গা পরবে, এগুলো একটু রয়্যাল লুক দেয়, ঠিক আছে।
হুম গোল্ডেন, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো সব রয়্যাল, আপনার রয়্যাল লুক দেবে এবং আপনার রয়্যাল আপনার লেহেঙ্গা এগুলো, এবং রয়্যাল শেপ দেওয়ার, হ্যাঁ এটা শেপ,
ওয়ার্কটাও কিন্তু সেরকম। এটা হচ্ছে টপসটা, ঠিক আছে। এই যে দেখেন,
হ্যাঁ
দেখেন কি কাজ, দেখেছেন?
অনেক হেভি, অনেক হেভি।
ওয়াও,
পুরো দেখেন মানে একটা কলি তো বাদ নেই, যে স্টোনের কোনো আপনার ছোঁয়া নেই, হ্যাঁ স্টোনের ছোঁয়া নেই।
স্টোন একদম অল ওভার গর্জিয়াস স্টোনের কাজ করা।
এই যে দোপাট্টাটা, হ্যাঁ এটা প্রাইস থাকছে আপনার যে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকছে চব্বিশ হাজার টাকা। এটার প্রাইস হবে চব্বিশ হাজার।
আপনাদের পছন্দ হলে আমরা অনলাইনে দেখাবো আবার, ঠিক আছে?
জি ঠিক আছে, আরেকবার দেখে নিতে চাই।
যে এটা আমার পছন্দ হয়েছে আমি আর আরেকবার দেখাই দিই।
এটা কি পাউডার পেস্ট?
এটা হ্যাঁ পাউডার পেস্ট কালার, কালার একটু ডিফারেন্টই পড়তে চায়, এই যে
ডিফারেন্ট যারা চান, এটা যদি আপনারা হচ্ছে diamond cut stone, diamond cut jewellery দিয়ে পরেন, এই যে দেখেন এটার কাজটা একটু দেখেন জাস্ট আপনারা
হ্যাঁ জুয়েলারি দিয়ে পরেন তাহলে অনেক হেভি লাগবে। এই যে কাজটা দেখেন,
কি কাজ করেছে। এটার নিচের ঘেরটা দেখেন, এই দেখেন কতগুলো লেয়ারে স্টোন করা, দেখেছেন?
প্যানেলটা দেখেন, হ্যাঁ নিচের যে প্যানেলটা এবং ঘেরগুলো দেখেন
এবং এটা পুরোটা ঘুরে এসেছে, পুরোটা ঘুরে এসেছে।
পুরোটাই। আর এই কাজগুলো সব জমাট, এই যে সালমা সিকোয়েন্সগুলো সম্পূর্ণ জমাট করা, প্রতিটা ফুলের মধ্যে জমাট করা আছে।
আচ্ছা আচ্ছা, জমাট করা আছে।
খুব আলাদা একটা আপনার লেহেঙ্গা।
এটা হচ্ছে টপস,
আর একটা দেখো তো, এটা
এই যে দেখেন।
স্যার টপসটা অনেক বড়, স্যার ফুল স্লিভ করা যাবে।
ওকে, যে কোনো সাইজের বানিয়ে নিতে পারবেন টপসটা।
এই যে হ্যাঁ, এটার এই যে, আর এটা হলো ওড়নাটা, এটার প্রাইস হলো বিশ হাজার টাকা, টোয়েন্টি থাউজেন্ড স্যার ওড়নাগুলো।
এটার প্রাইস থাকছে বিশ হাজার টাকায়। আচ্ছা, টোয়েন্টি থাউজেন্ড থাকবে। এটা একটা মানে কি যে সুন্দর একটা রয়্যাল লুকের একটা bridal lehenga, magenta green maroon, just wow একটা কম্বিনেশনের একটা হচ্ছে লেহেঙ্গা, সোবার একটা লেহেঙ্গা ভিউয়ার্স।
এই যে এটা মানে হেভি একটা কম্বিনেশন, এই যে হেভি একটা combination যারা হ্যাঁ তিনটা কালারের একটা কম্বিনেশন করা। এটাও গুজরাটের, হ্যাঁ এটাও গুজরাটের।
এটাও হচ্ছে গুজরাটের। ওকে, ঠিক আছে,
আপনার নিচের যে প্যানেলটা এবং উপরে যে আপনার মানে ইয়েগুলো কলিগুলো দেখেন, হ্যাঁ কাট হয়ে আসছে।
গুজরাটের। দেখেন একদম কাঠ হয়ে এসছে না, কলিগুলো কাঠ হয়ে এসছে দেখেন,
এবং আপনি দেখেন মনে হচ্ছে প্রত্যেকটা মনে হচ্ছে আপনার অ্যাপ্লিক স্টাইলে বসানো করে এটা।
খুব সুন্দর লাগবে। টপস হচ্ছে এটা সুন্দর একটা ভেলভেটের, হ্যাঁ অনেক হ্যাভি, অনেক বড়, কোয়ালিটি ফুলের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ টপসগুলো বড়, হ্যাঁ যে টপসগুলো অনেক হেভি হবে, হ্যাঁ সব আপনার লং লং
এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে দেখেন ডাবল লেয়ারে, হুম খুব সুন্দর ডিপ কালারের মধ্যে থাকছে,
ডাবল লেয়ার সুন্দর, বারো হাজার টাকা। আর বিশেষ করে যারা হ্যাঁ অনেকে চিন্তা করে যে একটা লেহেঙ্গা যদি কিনবো আমরা শোরুমে চলে যাই, শোরুমে চলে আসলে আরও ভ্যারাইটিস দেখাতে পারবো, কারণ ভিডিওতে তো লাক্সারিস একটা লেহেঙ্গা সব সম্পূর্ণ পিঙ্কের মধ্যে।
বারো হাজার টাকা, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক লেহেঙ্গা দেখেন, ও মাই গড, এইটা কি যে এক্সক্লুসিভ এটা, এই যে দেখেন
এই যে যারা এই যে হ্যাঁ স্যার স্যার লেহেঙ্গা মানে
মাশাল্লাহ, এইটা তো সেই লেভেলের সুন্দর,
একটা পরবেন একটাই কি মানে ইউনিক থাকবেন, ইউনিক থাকবে।
ইউনিক থাকবেন।
হ্যাঁ
বিভিন্ন বড় বড় ব্র্যান্ডে গেলে দেখবেন যেগুলোর প্রাইস কত রাখে, ওনারা নিজেরা ইম্পোর্টার, সো সেরকম প্রাইস কিন্তু ওনারা রাখে না।
হ্যাঁ আনসারা টপ টেন, তারপরে আপনার যে মানে কিছু কিছু মানে শোরুম মানে নাম হয়ে গেছে, বুঝতে পারছেন? ওখানে গেলে দেখবেন এগুলো প্রাইস কত। এই যে এটা টপসটা, হ্যাঁ এটা পেছনের, এটা সামনের, সামনে এটা হাতে, হ্যাঁ ফুল হাতার জন্য কাপড় দেওয়া আছে, বুঝছেন?
এই যে দেখেন টপসটা পিছনে সামনে, ঠিক আছে, আর ফুল হাতার জন্য কাপড় দেয়া আছে, ঠিক আছে।
ফুল হাতার জন্য কাপড় দেওয়া আছে। আর এই যে দোপাট্টাটাও লেটেস্ট, বুঝছেন?
দোপাট্টাটা দেখেন, এটা ঘোমটা ডিজাইন, তাই না?
এই যে গোমটা ডিজাইন, বুঝছেন?
ঘোমটা ডিজাইন করা আছে।
এই যে দোপাট্টা ডিজাইনটা হলো এটা,
এই দেখেন, এই দেখেন দোপাট্টাটা, এই যে ঘোমটা ডিজাইন করে দেয়া আছে, দেখতে পাচ্ছেন?
স্যার। স্যার দোপাট্টাটা আপনার এই যে বর্ডার সাইডটা খুবই সুন্দর করা, স্যার চব্বিশ হাজার,
হুম, ঠিক আছে, ওকে। প্রাইস থাকছে এটার চব্বিশ হাজার। ওকে,
মানে সম্পূর্ণ হোলসেল প্রাইসে দিয়ে দেবো। আপনার হোয়াইটের মধ্যে,
এটা দেখেন এখন কিন্তু হোয়াইট, মানে হোয়াইট পরা একটা ট্রেন্ড হয়ে গেছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হোয়াইট তো এটা আপনার মানে এক টাইমে ছিল যে ব্ল্যাক হোয়াইট মানে বিয়েতে পরা যাবে না, এমন একটা মানে মানে কথা শোনা যেত, কিন্তু এখন কি ব্ল্যাকও পরে, হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ হোয়াইট ট্রেন, ঠিক আছে, হোয়াইটের কম্বিনেশনটা দেখেন,
রে এগুলো পরা যাবে না, একটা সেন্স ছিল মানুষের। এখন কিন্তু হোয়াইটটা একটা একদম ট্রেন্ড। দেখেন এই যে দেখেন অফ হোয়াইট, খুব সুন্দর স্টোন অল ওভার কাজ করা, এই যে দেখেন একদম অল ওভার
এগুলো সব কিন্তু কাচের, এই যে স্টোনগুলো সব সব কাচ দিয়ে করা এগুলো।
কাচের। ওকে মাশাআল্লাহ, এটা দেখেন জাস্ট এটা থাকছে আপনার টপসটা, ভিতরে ইনার করা আছে, আর মেকিংটা হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর কাজ দেখেছেন,
হ্যাঁ এই যেটা টপসটা হলো এটা, হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস, হ্যাঁ এটা হলো টপসটা, প্রাইসটা সব আর কিছু না। মেকিং এর জন্য আমাদের সব বোম্বে টেইলার, হ্যাঁ
সিলে স্লিভটা দেখেন কত নাইস, ঠিক আছে?
স্লিভ যে হাতাটা আর এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন, ওয়াও নাইস দোপাট্টা আছে।
এই দেখেন, এই যে দেখেন, ওকে
এই আপনার মানে ইউনিক রয়েছে, ইউনিক হাতা, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট রয়েছে।
ঠিক আছে।
তো কি আপনার সেভেন্টিন থাউজেন্ড, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
প্রাইস থাকছে সরি সতেরো হাজার টাকা। ওকে, লাল দেখালাম না কেন?
দেখালো না মানে একটা, হ্যাঁ এই যে লাল, লালের মধ্যে এটা, হ্যাঁ এটা ডিজাইনটা আপনি হ্যাঁ গম্বুজ স্টাইল করা,
এই দেখেন, এটা আবার গম্বুজ ডিজাইন। এই যে দেখেন, এই যে এটা দেখেন গম্বুজ ডিজাইনের মধ্যে, লালের মধ্যে, ঠিক আছে?
গম্বুজের মধ্যে ভেলভেট। হ্যাঁ আপনার এই যে দোপাট্টাটা ডাবল লেয়ারে,
ওকে, ভেলভেটের দোপাট্টাটা ডাবল লেয়ারে,
এই যে খুলতে হবে, না খুলে টপস দেখানো যাবে না।
ঠিক আছে।
এই যে আর এটা হলো টপসটা, এই যে টপসটার সামনে পিছনে, আর এই যে এটা হাতের ডিজাইনটা, হ্যাঁ এটা সামনের ডিজাইনটা, এটা পিছনের, এটা হলো হাতের, এই যে দ্বিতীয় হাতে।
এটা হচ্ছে টপস। ওকে, হাতের ডিজাইনটা সামনে, এটা পিছনের ডিজাইনটা। ওকে, প্রাইস থাকছে নাইন থাউজেন্ড টাকা।
এটা আপনি নাইন থাউজেন্ড টাকা, নাইন থাউজেন্ড টাকা।
এটা দেখেন,
কত সুন্দর একটা কালার,
এটা দেখেন ভিউয়ার্স,
এই দেখেন এটা সম্পূর্ণ মিররে, মিরর আর হলো গিয়ে আপনার real stone.
মিররের, ঠিক আছে, Real stone, মিরর প্লাস হচ্ছে রিয়েল স্টোন।
এটা মিররটা, মিরর ইয়াটা বেশি, মিররের ইয়াটা বেশি এটার মধ্যে, মিরর, হ্যাঁ
কোমরটা ধরেন, এই যে দেখেন,
মিররের কাজটা হলো বেশি এটার মধ্যে।
ঠিক আছে।
আর রিয়েল স্টোন সম্পূর্ণ
এটা একটু বেশি সুন্দর, হ্যাঁ, একদম অল ওভারে হচ্ছে স্টোন করা, দেখতে পাচ্ছেন।
একদম অল ওভার করা আছে, অল ওভার করা আছে। এই যে এটা টপসটা, তাহলে এগুলো টপস দিয়ে আপনি ফুল ফুল স্লিভ করবেন, এই টপসটা হবে ফুল স্লিভের, বুঝলেন?
টপসটা ম্যাচিং এ আছে, ফুল স্লিভ করবেন, হ্যাঁ
এত মানে পরিমাণ ফেব্রিক্স দেওয়া আছে।
এই যে দেখেন, ঠিক আছে, ওকে।
এই যে এটা হলো গিয়ে আপনার দোপাট্টাটা,
এটা হচ্ছে দোপাট্টাটা,
এই যে এটা হলো দোপাট্টা,
এই যে দেখেন দোপাট্টা এটা, ঠিক আছে, ওকে। প্রাইস জানবো এটার সতেরো হাজার টাকা, ঠিক।
প্রাইস হলো সতেরো হাজার টাকা। হ্যাঁ
আশা করছি ভালো লেগেছে। শ্রুতি শাড়ি থেকে দেখিয়েছি ওনাদের, এছাড়াও কিন্তু আরও হিউজ কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে ব্রাইডের জন্য।
প্রচুর কালেকশন আছে।
তো আপনারা চাইলে শোরুমে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারছেন। Eastern Plaza first floor, shop হচ্ছে দুই বাই আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
উনপঞ্চাশ পঞ্চাশ।